একটা বয়সের পর সময় জিজ্ঞেস করতে ভয় হয়। আগের মতো আর ঘন ঘন তাকাই না আয়নায়। আমি এখন মধ্য বয়সের এক চাণক্য। চোখে মুখে আমার মাংসের কিছুটা আধিক্য। মাথার চুল সব সাদা হচ্ছে আদ্যপান্ত। সাদা চুল আর টাকের লুকোচুরি খেলায় আমি ক্লান্ত। তবুও কলপ করে লেপ্টে রাখার চেষ্টা, অবাধ্য ছেলেকে দুপুরে ঘুম পাড়ানোর মতো। এখন কয়টা বাজে জিজ্ঞেস করতেও ভয় হয়। রোলেক্স ঘড়িটা আমার পড়ে আছে অযতনে, টিক টিক করে ঘুরছে কাঁটা, আর মিটি মিটি হাসছে ডায়াল বডি। কিরে, আর কত ঘুমোবি, সময় যে পেরিয়ে যায়। কয়টা বাজে জিজ্ঞেস করতেও তাই ভয় হয়। প্রিয় লাল রঙের শার্টটা পরতে ভালো লাগে না আর। রূপ যখন ছিল শার্ট যেন ধন্য হতো আমার। তুমিও চেয়েছিলে অপলক, সময়ে আজ লাল শার্ট হয়েছে জয়ী। তোমার পলকও আজ লেন্স পাওয়ারের ওপারে ক্ষণস্থায়ী। লাল রং আজ বড্ড বেমানান যেন আজ, সাদায় যে ছেয়ে আছে আমার সব সাজ। এখন কয়টা বাজে জিজ্ঞেস করতেও ভয় হয় আজ। হাঁটুর মালাই চাকি এখন বাজায় ঢাকি, উঠতে বসতে ধরি লাঠি, বুঝি নিয়তির কলকাঠি। ফুটবলের চ্যাম্পিয়ন ক্রেস্টটা আজ হাসছে মিটি মিটি। কিরে, গোল দিবি না? গোল পোস্ট যে ফাঁকা, কিপার গেছে চলে তারও ছবিতে মালা। হাঁটুতে আজ দারোগার হ্যান্ডকাপের বালা। কয়টা বাজে এখন জিজ্ঞেস করতেও ভয় হয় তাই। দুপাটির বত্রিশ দাঁত সৈনিকের মতো দেয় না আর পাহারা। বসন্ত পেরিয়ে কেউ শহীদ, কেউ বা নড়বড়ে দিশে হারা। চৌকস চর্বিত চর্বণ রণবীর আজ ক্লান্ত, মারির জোরে যতখানি এগোয়, নইলে সেও ক্ষান্ত। ফোকলা হাসি দিয়ে থেমে থেমে কাশেন, তবু আজও খুঁজে তার নাটোরের বনলতা সেন। সময়ের এই অমোঘ নিয়ম মেনে নিতে হয়। কয়টা বাজে তাই তো জিজ্ঞেস করতে এত ভয় হয়।